ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সম্পাদনা ও সংকলন পূজ্যপাদ স্বামী চেতনানন্দ। শ্রী রামলাল চট্টোপাধ্যায়ের স্মৃতিকথা, দ্বিতীয় পর্ব। ঠাকুরের পথে সমাধি। একদিন ঠাকুর ও আমি কলকাতা থেকে গাড়ি করে আসছি। এমন সময় যেই বরাহনগরের চৌমাথায় গাড়ি এলো, অমনি তিনি বলে উঠলেন, হ্যাঁ রে, এটা কি বরাহনগর? আমি বললুম, আগে হ্যাঁ। তিনি বললেন, দেখ পেটটা যেন খিদে জ্বালা করছে, তোর কাছে আঙুল নেড়ে দেখাইয়া আছে তো? আমি বুঝতে পেরেছি যে পয়সা। আমি বললুম, আগে হ্যাঁ আছে বই কি। আমার কাছে টাকা পয়সা রেখে দিতুম, কি জানি কখন কি দরকার হয়। হয়তো বলে উঠতেন, দে তোরে একে দুআনা পয়সা, আহা ওর বড় কষ্ট, খেতে পায় না, ইত্যাদি। ঠাকুর বললেন, কিছু কচুরি ফাগুর দোকান থেকে আনদি কিনি? আমি বললুম, আগে হ্যাঁ যাই, আপনি বসুন, আমি শিগগিরই আনছি। এই বলে আমি চলে গেলুম। ফাগু বেশ যত্ন করে এক গ্লাস জল ও পান দিত। তারপর খাবার এনে দেখি ঠাকুর গাড়িতে নেই। কোচম্যানকে জিজ্ঞাসা করলুম, বাবু কাহা গিয়া হ্যায়? সে বললে, বাবু তো অনেকক্ষণ হলো নেবে সোজা চলে গেছেন। আমি খাবার রেখে দৌড়ে ছুটে গেলুম। দেখি ঠাকুর আপন মনে হনহন করে চলে যাচ্ছেন। আমি তাকে বললুম, কোথায় যাচ্ছেন? চলুন, গাড়িতে খাবার এনেছি। আমি যতই তাকে বলছি তিনি শুনতে পাচ্ছেন না। শেষে তার হাত ধরে বললুম, কোথায় যাচ্ছেন একা, ফিরে চলুন। ঠাকুর বললেন, হ্যাঁ হ্যাঁ, তুই কে? তারপর দুটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর মাথার ব্রহ্মতলায় চাপড়ে প্রকৃতিস্থ হলেন। পরে হেসে বলছেন, হ্যাঁ তোকে একটা কথা বলে রাখি, মনে রাখিস, তুই যখন আমায় ফেলে কোথাও যাবি তখন আমায় জিজ্ঞাসা করবি যে আমি যাচ্ছি, আপনি বসে থাকবেন, কোথাও যাবেন না যতক্ষণ না আমি আসি। আমি যদি কিছু মত দিই তবে যাবি, তা না হলে ওই রকম হবে, জেনে রাখ।
সমাধি অবস্থায় ঠাকুরের দৃষ্টি স্থির হয়ে যেত, যেমন ছবিতে দেখা যায়। চোখের দুই কোণ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ত গোঁফ, দাড়ি ও বুকের ওপর দিয়ে। কখনো যখন সমাধি ভেঙে যেত, তিনি মুখভঙ্গি করে কত রকম কথার ভাষা বলতেন, ক, কা, কি, কু ইত্যাদি। ওসব বিষয়ে কেউ কিছু বুঝতে পারত না। কেশব সেনের সঙ্গে স্টিমারে ভ্রমণ। একদিন কেশববাবু স্টিমারে সদলবলে এসে ঠাকুরকে বললেন, স্টিমারে কুক সাহেব বসে আছেন, তিনি খুব পণ্ডিত ও ভক্ত, চলুন না একটু স্টিমারে আপনাকে বেরিয়ে আনি। ঠাকুর শুনে বললেন, বেশ তো, চল। আমায় বললেন, ওরে রামলাল, তুইও চল না, একটু বেশ বেরিয়ে আসবি। আমিও ঠাকুর স্টিমারে চড়ে বেড়াতে গেলুম। কেশববাবু কুক সাহেবকে ইংরেজি করে ঠাকুরের সব পরিচয় দিতে লাগলেন। তিনি শুনে মধ্যে মধ্যে হাসতে লাগলেন। স্টিমার যখন বড়বাজার পোলের কাছে এলো, তখন ঠাকুর কেশববাবুকে বললেন, কেশব, খিদে পেয়েছে, কি খাই বলো দেখিনি? কেশববাবু বললেন, কি খাবেন বলুন, যা খাবেন তাই এনে দিচ্ছি। ঠাকুর বললেন, আচ্ছা আচ্ছা, গরম গরম জিলিপি আনা হোক, তুমি যেও না, রামলাল যাক। আমায় বললেন, রামলাল তুই গিয়ে সব আন। আমি গিয়ে গরম গরম জিলিপি, ছাঁচি পান, তামাক, টিকে, কলকে, হুঁকো সব আনলুম। তারপর ঠাকুর বললেন, গঙ্গা হতে জল তুলে বেশ করে জায়গাটা, স্টিমারের ভিতর একটি জায়গা দেখিয়ে ধুয়ে সব জিনিসগুলো রাখ। আমি তাই করলুম। ঠাকুর খাবার খেয়ে তামাক খেলেন। পরে আমায় বললেন, দেখ এগুলো করা হলো কেন জানিস? দিনু খাজাঞ্চি, অর্থাৎ কালীবাড়ির খাজাঞ্চির কাজ করতেন যিনি, দিনু খাজাঞ্চি দেখেছে যে আমি কেশবের সঙ্গে স্টিমারে বেড়াতে যাচ্ছি, হয়তো মনে করবে যে আমি ওদের হাতে খাবো, কত কি মনে করবে, তাই তোকে ওসব করতে বললুম। তারপর সন্ধ্যা হয়ে এলো। ঠাকুরকে স্টিমার হতে যখন নামানো হলো, তখন তিনি সমাধিস্থ। একটি গাড়ি করা হলো, তিনি টলতে টলতে গাড়িতে উঠলেন। আর সাহেবরা ফিসফিস করে হেসে কেশববাবুকে কি বলতে লাগলেন। আমি কেশববাবুকে জিজ্ঞাসা করলুম, ওরা হাসছেন কেন? কেশববাবু বললেন, ওরা বলছে যে বাবুকে কি এত বেশি খাওয়াতে হয়, অর্থাৎ মদ, যে হুঁশ নেই। আমি বললুম তাদের যে উনি মদ খাননি, উনি ভগবত নামে মাতোয়ারা হয়ে সমাধিস্থ হয়েছেন, তাই টলছেন। তাই দেখে শুনে সব অবাক হলো।
আমি ঠাকুরকে নিয়ে দক্ষিণেশ্বর যাত্রা করলুম। তারপর ঠাকুরের সমাধি ভঙ্গের পর আমি তাকে বললুম যে আপনার টলা দেখে সাহেবরা খুব হাসছিলেন। ঠাকুর শুনে বললেন, বটে, আর হাসতে লাগলেন। কেশববাবুকে লেকচার দিতে বলা। একদিন কোজাগর পূর্ণিমার দিন সন্ধ্যার সময় কেশববাবু সদল বলে ঠাকুর, আমি ও ভক্তরা সকলে গঙ্গার ঘাটে চাঁদনির চাতালে বেড়াচ্ছি। সেদিন আমি বড় ধামির 2-3 ধামি মুড়ি, কিছু নারিকেল ও তালের ফোঁফড় এনে বেশ করে তেল, নুন, কাঁচা লঙ্কা মেখে সকলকে খেতে দিলুম। ওদিন এসব খেতে হয় কি না? সকলে বসে বেশ খাচ্ছেন। এমন সময় ঠাকুর কেশববাবুকে বললেন, কেশব, আজ তুমি কিছু লেকচার দাও, আমরা সকলে শুনি। আহা, দেখো কেমন এই চাঁদের আলো, সামনে মা গঙ্গা রয়েছেন, কেমন মনোরম শোভা দেখাচ্ছে। বাহ বাহ, তুমি কিছু বলো, তোমার মুখে আজ কিছু শুনবার স্বাদ হচ্ছে। কেশববাবু প্রথমে না না বলে লজ্জা করতে লাগলেন। শেষে তিনি গঙ্গার ঘাটের চাতালে দাঁড়িয়ে লেকচার দিতে আরম্ভ করলেন। ঠাকুর স্বামীজির জন্য উতলা। ঠাকুর স্বামীজির জন্য খুব উতলা হতেন দেখে আমি বলতুম, কেন আপনি তার জন্য এত উতলা হচ্ছেন? ঠাকুর শুনে বলতেন, তোর ফেরেন্ডো যেমন রসকে, অর্থাৎ রসিকলাল সরকার, ইনি মা কালীর ঘরে সমস্ত কাজের জোগাড় করে দিতেন, তার কামারপুকুরে বাড়ি ছিল। নরেনের ফেরেন্ডো যেমন হাজরা, আমার ফেরেন্ডো তেমন নরেন হচ্ছে। নরেন বলে গেল বুধবার আসবে, কিন্তু ফিরে বুধবার এলো, সে এখনো এলো না। তুই একবার গিয়ে খবর নিয়ে আয়, কেন সে এলো না, সে কেমন আছে। তারপর বললেন, ওরে রামলাল, দেখ মারোয়ারি ভক্ত এসে আমায় বাদাম, কিচমিচ, সন্দেশ এসব খেতে দিয়ে গেছে, আমি এসব খাবো না, তোকে দিচ্ছি, তুই লিয়ে নরেনকে দিয়ে আয় আর তার খবরটা লিয়ে আয়। ওইসব জিনিস ঠাকুর একটা পুঁটলি করে আমার হাতে দিলেন। আমি নিয়ে যাত্রা করলুম। বরানগরে তখন শেয়ারের গাড়ি ভাড়া পাওয়া যেত, কিন্তু আমি যখন গেলুম তখন কেউ যাত্রী নেই। এই দেখে আমি হেঁটেই স্বামীজির বাড়ি গিয়ে উপস্থিত হলুম। স্বামীজি আমায় দেখে বকুনি দিলেন, কেন দাদা, পয়সা কি ছিল না? আমি বললুম, এই দেখো পয়সা তো রয়েছে, কিন্তু গাড়ি ছাড়তে দেরি দেখে হেঁটে এলুম। স্বামীজি আমার পা ধুয়ে দিলেন ও হাওয়া করলেন। আমি স্বামীজিকে বললুম, তুমি যে ঠাকুরকে বলে এলে বুধবার যাবে, কত বুধবার চলে গেল, তবুও তোমার দেখা নেই। তাই তিনি ভাবছেন আর আমার হাতে এগুলো দিয়ে তোমার খবর নিতে পাঠিয়ে দিলেন।
স্বামীজি বললেন, হ্যাঁ দাদা, যাব বলে ঠিক করি, কিন্তু সংসারের কাজে যাওয়া হয়ে ওঠে না। চলো তোমার সঙ্গে আজই যাব। স্বামীজি বেশ বাবু সেজে টেরি কেটে ফিটফাট হয়ে আমার সঙ্গে মন্দিরে এলেন। স্বামীজি ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। ঠাকুর স্বামীজির কপালের ধুলোগুলো পুছে দিলেন আর মাথার টেরি দেখে উস্কো মুস্কো করে বললেন, তোর আবার এসব কেন? তুই আজ থাকবি তো? স্বামীজি বললেন, আগে হ্যাঁ, থাকবো। ঠাকুর বললেন, ওরে রামলাল, আজ ভালো করে খাবার বন্দোবস্ত করিস। স্বামীজির সত্যরক্ষা। স্বামীজি ঠাকুরকে বলে গেলেন, বুধবার আসবো। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কখন আসবি? স্বামীজি বললেন, বেলা 3টার সময়। তারপর স্বামীজি বুধবার দিন বেলা 2টার সময় এসে সদর ফটকের বাহিরে দাঁড়িয়ে আছেন, কারণ তিনি ঠাকুরকে বলে গিয়েছিলেন 3টায় আসবো, কিন্তু 2টার সময় এসেছেন, এখনো 3টে বাজেনি। যদি 2টার সময় ঠাকুরের কাছে যান তা মিথ্যা কথা হয়ে যায়। ঠাকুর ঘরে ভক্তদের সহিত কথা কইছিলেন। এমন সময় তাদের বসতে বলে চটি জুতো পায়ে দিয়ে হনহন করে সদর ফটকের দিকে গেলেন। তিনি গিয়ে দেখেন স্বামীজি দাঁড়িয়ে রয়েছেন। ঠাকুর স্বামীজিকে বললেন, কি রে নরেন, কখন এলি? আর এমন করে বাইরে দাঁড়িয়ে কেন রে, কি হয়েছে? স্বামীজি বললেন, আমি বলেছিলুম আপনার কাছে 3টের সময় আসব, কিন্তু বাড়ি হতে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এসে দেখি এখন 2টো বেজেছে। তাই আপনার কাছে না গিয়ে সত্য রক্ষার জন্য দাঁড়িয়ে আছি, 3টে বাজলে যাব। ঠাকুর শুনে বললেন, ও সেজন্য দাঁড়িয়ে, তা বেশ, তা বেশ। ঠাকুর ও স্বামীজি পরস্পর কথাবার্তা কইতে লাগলেন। যখন ঠিক 3টে বাজল তখন ঠাকুর স্বামীজিকে ঘরে নিয়ে এলেন। শিবু আচার্য ও ব্রহ্মব্রত সমাধ্যায়। একদিন আলমবাজারে শিবু আচার্যের পাঁচালীর গান শুনে এসে ঠাকুরকে জানালুম যে একটা গান শুনে এলুম, এমন অমূল্য ও শ্রী রাম নামকে শোনালে আমার কর্ণে। ঠাকুর শুনে বললেন, বটে, আমি শুনতে পেলুম নি। তারপর একদিন শিবু আচার্যি মায়ের মন্দিরে এলো মাকে দর্শন করতে। আমি তাকে বললুম, চলুন না, ওই ঘরে পরমহংস মশাই আছেন দেখতে। তিনি বললেন, হ্যাঁ, তার নাম শুনেছি বটে, চলুন চলুন। তিনি ঠাকুরের ঘরে এলেন। ঠাকুর তাকে বললেন, তোমার গান রামলাল শুনে এসে আমায় বললে, আহা কি গান, একবার এটা গাও না শুনি।
তিনি গাইলেন, ঠাকুর শুনে দুচক্ষের জলে ভেসে গেলেন ও সমাধিস্থ হয়ে পড়লেন। আমায় বললেন গানটা লিখে নিতে। তারপর শিবু আচার্যকে বললেন, আহা, তুমি কত লোককে গান শোনাচ্ছ, 4-5 ঘন্টা একভাবে গাইছো, তোমার গলা খারাপ হয় না, এ কি কম কথা? যার দ্বারা 10 জন আনন্দ পায় এবং যার আকর্ষণ শক্তি বেশি, তার হৃদয়ে যেন ঈশ্বরের শক্তি বিরাজ করছে। শিবু আচার্যি পরে একদিন ঠাকুরের ঘরে পাঁচালীর গান শোনায়। তিনি ঠাকুরকে বলেন, মহাশয়, একবার আমাদের শ্বশুরবাড়ি ওপারে ভদ্রকালীতে যদি দয়া করে পায়ের ধুলো দেন তো বড় ভালো হয়। ঠাকুর বললেন, বেশ তো, হবে এখন। একদিন শিবু আচার্যি চারখানি নৌকা নিয়ে হাজির। একটি নৌকায় ঠাকুর, আমি, রাখাল মহারাজ, স্বামীজি, আর অন্যটাতে অক্ষয় মাস্টার, মহিম চক্রবর্তী, মাস্টার মহাশয়, এরা সব ছিলেন। সে খুব ধুমধাম করে যাওয়া হয়েছিল। নৌকায় পতাকা টাঙানো হয়েছিল। শিঙে খোল করতাল বাজায় হরিনাম করতে করতে যাত্রা করা হয়েছিল। পাড়ে বড়ধামের দুধামি বাতাসা ও ফুলের মালা নিয়ে সব দাঁড়িয়ে রয়েছেন। ঠাকুরের গলায় মালা দেওয়া হলো, বাতাসাগুলি হরিবোল হরিবোল বলে ছড়ানো হলো। ঠাকুর দেখে শুনে সমাধিস্থ হয়ে টলমল টলমল করতে করতে তথায় গেলেন। সেখানে কীর্তন চলছে, এদিকে সব পণ্ডিতেরা ন্যায়শাস্ত্র আলোচনা করছেন। সে মহা ধুমধাম লেগেছে। ব্রহ্মব্রত সমাধ্যায় নামে একজন পণ্ডিত খুব তর্ক করছিল। যে যা বলে তিনি সব কেটে দেন। ঠাকুর অনেকক্ষণ ধরে তার বক্তৃতা শুনছিলেন। তারপর আমায় বললেন, চল তোরে একবার প্রস্রাব যাব। আমি ঠাকুরকে নিয়ে বাইরে এলুম। তিনি একটু বসে হঠাৎ দাঁড়িয়ে বললেন, মা, শালা ভারী তর্ক করছে, সব কেটে দিচ্ছে, কিছু মানতে চায় না। হ্যাঁ, পণ্ডিত বটে, কিন্তু শুকনো। তারপর ঠাকুর তাড়াতাড়ি তার কাছে এসে খপ করে ডান পায়ের হাঁটু ধরে তাকে বললেন, হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে বলো তো, বলো তো। তিনি শুনে বললেন, কই, আমি তো কিছু বলিনি। ঠাকুর বললেন, হ্যাঁ, এই যে কত কথা বলছিলে গো, কি তর্ক হচ্ছিল? পণ্ডিত বললেন, না না, সে আমি ঠাট্টা তামাশা করছিলুম, দেখি আমার কথা শুনে কে কি বলে, ওসব কিছু নয়। তারপর ঠাকুরকে সান্ত্বনা দিয়ে ওখান হতে ফিরিয়ে আনা হয়।
দিগম্বর বাড়ুজ্যেকে কৃপা করা। দিগম্বর বাড়ুজ্যের দেশ ছিল সিউর। তার বয়স প্রায় 70-75 ছিল। বড় গরিব ছিলেন। তিনি একদিন তুলসীর মালা 108 গঙ্গা জলে স্পর্শ করিয়ে চন্দনাদি দিয়ে ঠাকুরের পায়ে এসে দিলেন। ঠাকুর সেটি নিয়ে তাকে দিলেন আর বললেন, এটি নাও, জপ করো আর প্রত্যহ খোলকর্তাল নিয়ে হরিনাম করো, তাতে মঙ্গল হবে। কলিযুগে হরিনাম সার, এ করলে ধ্যান যাগ যজ্ঞের ফল হবে। ঠাকুরের কৃপায় দিগম্বরবাবু জমিদার হয়ে ধনীলোক হয়ে গেলেন। তিনি ঠাকুরের কথা অনুযায়ী প্রত্যহ খোল করতাল নিয়ে হরিনাম করতেন, আর যত দল আসত তাদের নিমন্ত্রণ করে খাওয়াতেন। আহা, ঠাকুরের উপর তাঁর অচলা ভক্তি বিশ্বাস ছিল। বিজয়কৃষ্ণ গোস্বামীর পরিবর্তন। বিজয়কৃষ্ণ গোস্বামীজি ঠাকুরের কাছে যাতায়াত করতেন। তিনি ব্রাহ্ম সমাজে বেশি যেতেন। একদিন ঠাকুর তাকে বলেছিলেন, বিজয়, তুমি একদিন সুবিধা মতো আমার কাছে এসো, তোমায় কিছু বলবো। তারপর কিছুদিন পর একদিন বিজয়বাবু একলা এসেছেন। ঠাকুর তাকে বললেন, দেখো বিজয় বাপু, এসব সাজে না, অর্থাৎ ব্রাহ্ম সমাজে যাওয়া। তোমার ভিতর অদ্বৈত বংশের রক্তের সংস্কার রয়েছে, কিন্তু সব চাপা রয়েছে। তুমি কোথায় হরিনামের মালা গলায় দেবে, তিলক ফোঁটা পরবে, হরিনাম করবে, এসব না করে তুমি কি করছো? আহা, তোমায় দেখে বড় কষ্ট হয়, তাই বলছি। এইসব কথা শুনে বিজয়বাবু ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লেন আর বললেন, মহাশয়, আমার কি কিছু হবে? ঠাকুর শুনে বললেন, অবশ্য, হরিনামে মাতোয়ারা হলে তিনি দয়া করবেন বই কি। তারপর বিজয়বাবুকে ওইসব করতে দেখা গেল। তিনি ঠাকুরের কৃপায় একেবারে পরিবর্তন হয়ে গেলেন। তিনি প্রায়ই সর্বদা হরিনামের মালা জপতেন ও বহু তীর্থে গিয়ে সাধন ভজন করেছিলেন। একদিন বিজয়বাবু বেশ সেজে গুজে, অর্থাৎ হরিনামের মালা, হাতে নাকে তিলক, গলায় মালা ইত্যাদি পরে ঠাকুরের কাছে এলেন। ঠাকুর তাকে দেখে বললেন, বাহ বাহ বাহ, বেশ বেশ বেশ, কি সুন্দর মানিয়েছে, এই তো ঠিক। তোমায় এইবার দেখলে মনে হচ্ছে হরিনাম যেন আপনি ফুটে বেরুচ্ছে। এতদিন চাপা ছিল, এইবার ফুল ফুটেছে। বিজয়বাবু ঠাকুরের চরণে মাথা দিয়ে প্রণাম করলেন আর বললেন, এ দাসকে মনে রাখবেন, চরণে ঠেলবেন না। আমি জেনেছি আপনি সাক্ষাৎ ভগবান, কেবল ছলনা করেন মাত্র। ঠাকুর শুনে বললেন, না গো না, না গো, সব মা জানেন, আমি কিছু বুঝতে পারি না, যা করেন বলেন সব মা।
আমার সংশয় ভঞ্জন। আমি তাকে, অর্থাৎ ঠাকুরকে, আপনি আপনি করতুম, খুড়ো বলে মনে হতো না। ঠাকুরের আচরণ, ভাব ও সমাধি দেখে কিছু বুঝতে পারতুম না। মনে একটা সংশয় উঠত। ভাবতুম ইনি একজন মুখ্য সূক্ষ্ম মানুষ, এর কাছে কত বড় বড় লোক ও পণ্ডিত এসে পরাস্ত হচ্ছে ইত্যাদি। ইনি কে? সত্যিই কি ভগবান স্বয়ং অবতীর্ণ হয়েছেন? একদিন আমি ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলুম যে দেখুন, আমার মনে আপনার সম্বন্ধে সংশয় ওঠে, আমি কিছু বুঝতে পারছি না। এই কথা শুনে ঠাকুর আমায় বললেন, দেখ, বুঝবার কিছু নেই, তবে কি জানিস, যেমন জিলিপির পাক রে, জিলিপি গোল চক্রের মতো ঘুরানো আছে, উপরে কিছু বুঝবার নেই, কিন্তু মিষ্টি রসে ডুবে ভরপুর রয়েছে। তুই যা মনে করেছিস, অর্থাৎ স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন, তাই যদি এটা, অর্থাৎ নিজের শরীর দেখাইয়া, তাই যদি এটা হয়, তো এটার সেবা করছিস, মা কালীর পুজো ও ভক্তদের সেবা করছিস, আবার এই রক্তের, নিজ শরীর দেখাইয়া, এই রক্তের স্রোত তোর ভিতর প্রবাহিত হচ্ছে, এর বেশি আর কি চাস? সেই সময় আমি ঠাকুরের মহত্ব বুঝতে পারিনি। যদিও আমাদের সঙ্গে ওর রক্তের সম্পর্ক ছিল, আমরা বুঝিনি উনি কে, কিন্তু তার কৃপায় আমার এটুকু বিশ্বাস আছে যে যেহেতু আমরা একই বংশে জন্মেছিলুম, আমরা তার পাদপদ্মে আশ্রয় পেয়েছি। তার নিজের মুখ থেকে শুনেছি যে কোনো লোক সিদ্ধিলাভ করলে তার বংশের ঊর্ধ্বতন ও অধস্তন 7 পুরুষ উদ্ধার হয়ে যায়। চিন্তা করো, ভগবান স্বয়ং আমাদের বংশে মানুষ হয়ে জন্মেছিলেন। তার কৃপায় এবং তার পূত সান্নিধ্যে আমাদেরও অনেক দর্শন, আধ্যাত্মিক অনুভূতি হয়েছে। এইভাবে তিনি তার প্রতি আমাদের ভক্তি ও বিশ্বাস দিয়েছিলেন। ঠাকুরের কল্পতরু হওয়া। একদিন 1 জানুয়ারি 1886 কাশীপুর বাগানবাড়িতে ঠাকুর সন্ধ্যার পূর্বে আমায় বললেন, দেখ রামলাল, আজ ভালো আছি বলে মনে হচ্ছে, তা চল একটু নিচে বেরিয়ে আসি। আমি বললুম, আগে হ্যাঁ, আপনি তো ভালোই আছেন, চলুন যাই। ঠাকুর একটা কানটোপ্পা টুপি পরলেন, হাতে একটা ছড়ি নিলেন। আমি তাড়াতাড়ি গায়ে একটা চাদর দিয়ে, হাতে গামছা গাড়ু আছে, ঠাকুরকে উপর থেকে ধরে নিচে নিয়ে এলুম।
ঠাকুর কয়েকবার বেড়াতে বেড়াতে পায়চারি করে স্থিরভাবে দাঁড়িয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। তারপর ভক্তেরা যে যেখানে ছিল সকলে এসে কেউ পুষ্পবৃষ্টি করতে লাগলো, কেউ স্তব। কিছুক্ষণ পরে ঠাকুর কাকেও ডেকে আশীর্বাদ করলেন, কাকেও বুকে হাত দিলেন, আবার কাকেও বললেন তোমার দেরি আছে। তারপর বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। আমি ভাই ঠাকুরের পিছনে দাঁড়িয়ে ভাবছি যে সকলের তো একরকম হলো, আমার কি গারু গামছা বওয়াই সার হলো? এই কথা যেমন মনে হওয়া, তিনি অমনি পিছন ফিরে বললেন, কিরে রামলাল, এত ভাবছিস কেন, আয় আয়। এই বলে আমায় সামনে দাঁড় করিয়ে গায়ের চাদর খুলে দিলেন, বুকে হাত বুলিয়ে দিলেন আর বললেন, দেখ দেখিনি এইবার। আহা আহা, সে যে কি রূপ, কি আলো জ্যোতি, সে আর কি বলবো। ইতপূর্বে ইষ্টমূর্তি ধ্যান করিতে বসিয়া তাহার শ্রীঅঙ্গের কতকটা মাত্র মানস নয়নে দেখিতে পাইতাম। যখন পাদপদ্ম দেখিতেছি তখন মুখখানি দেখিতে পাইতাম না, আবার মুখ হইতে কটিদেশ পর্যন্তই হয়তো দেখিতে পাইতাম, শ্রীচরণ দেখিতে পাইতাম না। ঐরূপে যাহা দেখিতাম তাহাকে সজীব বলিয়াও মনে হইত না। অদ্য ঠাকুর স্পর্শ করিবা মাত্র সর্বাঙ্গ সম্পূর্ণ ইষ্টমূর্তি হৃদয় পদ্মে সহসা আবির্ভূত হইয়া এককালে নড়িয়া চড়িয়া ঝলমল করিয়া উঠিল। হাত পা জ্বলে গেল রে। ঠাকুরের অসুখের সময় কাশীপুর বাগানে নিরঞ্জন মহারাজ সিঁড়িতে পাহারা দিতেন যেন উপরে কেউ না যায়, কিন্তু ঠাকুরের আদেশ ছিল যখন রামলাল আসবে তাকে আসতে দিও। একদিন আমি তার কাছে গেলুম, তিনি হঠাৎ উঠে আমায় বললেন, ওরে রামলাল, হাত পা জ্বলে গেল রে, গঙ্গা জল আন, গঙ্গা জল আন শিগগির, বলে ছটফট করছেন। আমি বললুম, কি হয়েছে? তিনি বললেন, দেখ না, আমি এসেছিলুম গোপনে, দু চারজন অন্তরঙ্গ নিয়ে, আর রাম অর্থাৎ রামচন্দ্র দত্ত এসে কেবল প্রচার করছে, যাকে তাকে নিয়ে এসে বলে একে ছুঁয়ে দিন, ভালো করে দিন, কত লোকের ভার আর নেব, এইসব নিয়ে তো আমার এই হলো, আমি আর থাকবো নি জানিস। আমি শুনে বললুম, না না, আর আপনার কাছে কেউ আসবে না, কেউ ছোঁবে না। এইসব বলে তবে ঠাকুরকে শান্ত করি। তারপর গঙ্গা জল এনে তার হাত পা বেশ করে ধুয়ে দিলুম, তবে থামেন। কি জানো ভাই, তিনি করুণাময়, পতিত পাবন, ঠাকুরের পবিত্র হৃদয়। কত লোকে তার চরণ স্পর্শ করে, কত কি আকাঙ্ক্ষা করছে, আবার তাকে কত লোকে কত কি বলছে, এইসব ভার ঠাকুর তখন নিয়েছিলেন।
তার গলা হতে রক্ত পড়ছে দেখে ডাক্তার কথা কইতে বারণ করে গেল, কিন্তু ঠাকুর ভক্তের হিতের জন্য বরাবর কথা কয়ে এসেছেন। ঠাকুরের শেষ দিন। আমি ঠাকুরের শেষ সময় ছিলাম না। একদিন রাত্রি 2টার সময় আমি ঠাকুর ঘরে শুয়ে আছি, এমন সময় কাশীপুর হতে বুড়ো গোপাল ও কয়েকজন এসে দরজা ঠেলছে। তারা বললেন যে স্বামীজি আমাদের পাঠিয়ে দিলেন, শিগগির চলো। ঠাকুরের গভীর সমাধি হয়েছে কি শরীর গেছে তা কেউ জানতে পারছে না। তারা আরো বললে, স্বামীজি বলে পাঠালেন যে দাদা ঠাকুরের কাছে সর্বদা থাকতেন, দাদা বুঝতে পারবেন এ সমাধি কি মহাসমাধি। আমি শুনে কেঁদে ফেললুম। তখনই তাদের সঙ্গে চলে গেলুম। গিয়ে দেখি ঠাকুর লম্বাভাবে শুয়ে রয়েছেন, চোখের দৃষ্টি সোজা, আর যেন মুচকে হাসছেন। আমি বললুম, সমাধির লক্ষণ দেখছি, তা একবার কাপ্তেনকে আনা হোক, সে কি বলে শুনি, সে অনেক বিষয় জানে। স্বামীজি কাপ্তেনকে আনাতে লোক পাঠালেন। তিনি এসে বললেন যে সমাধির লক্ষণ, ঠাকুরের মেরুদণ্ডতে শির দাঁড়ায় যখন গাওয়া ঘিয়ে মালিশ করে দিলেন তখন গরম ঠেকল। ঠাকুর রাত্রি 12টার সময় হতে এইভাবে সমাধি হয়েছিলেন। পরে কাপ্তেন যখন দেখলেন যে ঠাকুরের শিরদাঁড়া ঠান্ডা হয়ে গেছে, তখন বুঝলেন যে ঠাকুরের মহাসমাধি হয়েছে। তারপর দিন বেলা বোধহয় 12টা 12:30টার সময় বিলীন হয়ে যান। তারপর তাঁর বদনমণ্ডল শুষ্ক ও চক্ষু বন্ধ হয়ে গেল। শেষ সময় শুনেছিলুম কেবল তিনি মা বলেছিলেন। শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পরে অযোধ্যায় একজন যুবক রামাত সাধু বুঝতে পারলেন যে ভগবান আবার ধরাধামে পূর্বাঞ্চলে অবতীর্ণ হয়েছেন। তিনি তাকে দেখবার জন্য অযোধ্যা হতে পদব্রজে রওনা হলেন। আস্তে আস্তে বাংলাদেশে এসে শুনলেন যে কলকাতার নিকটে রামকৃষ্ণ পরমহংস নামে একজন বড় সাধু আছেন। সন্ধান করে তিনি দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। এসেই জিজ্ঞাসা করছেন, তিনি অর্থাৎ রামকৃষ্ণ পরমহংস কোথায়? কালীবাড়ির লোক তাকে বললে যে এই কয়েকদিন হলো তিনি শরীর ত্যাগ করেছেন। এই কথা শুনে সাধুটি हम इतना तकलीफ करके अयोध्या से उनको वास्ते पैदल आते हैं और वो शरीर छोड़ दिया, এই বলে খুব কাঁদতে লাগলেন। ওকে কালীবাড়ির সদাব্রত হতে ভিক্ষা গ্রহণের জন্য অনুরোধ করলে, কিন্তু তিনি কিছু না খেয়ে 2-3 দিন পঞ্চবটিতে পড়ে রইলেন। এ সময় একদিন রাত্রে তিনি দেখেন নহবতের পাশে বকুলতলার ঘাট দিয়ে ঠাকুর গঙ্গা থেকে উলঙ্গ অবস্থায় উঠলেন। উঠে ওকে বললেন, তুই কদিন খাসনি, এই পায়েস এনেছি, খা। এই বলে ওকে খাওয়ালেন এবং তারপর অদৃশ্য হয়ে গেলেন। পরদিন সকালে আমি পঞ্চবটিতে গিয়ে দেখি সাধুটির খুব আনন্দ। জিজ্ঞেস করলুম, তুমি এতদিন বিমর্ষ ছিলে, হঠাৎ তোমার এত আনন্দ দেখছি কেন? সাধুটি তখন সমস্ত বৃত্তান্ত বললেন এবং ঠাকুর যে মাটির সরাতে করে ওকে পায়েস খাইয়েছিলেন সে সরাটিও দেখালেন। রামলালদা এই সরাখানা বহুকাল যত্ন করে রেখেছিলেন, তারপর কিভাবে যেন নষ্ট হয়ে গেছে।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।